পৃথিবীতে যতগুলো ফল রয়েছে এর মধ্যে সবচেয়ে খেতে সুস্বাদু হলো আম। আম যেমন খেতে সুস্বাদু, তেমনি এর ম্যাজিক পুষ্টিগুণ রয়েছে। যেমন পাকা আমে প্রোটিনের মাত্রা অনেক বেশি। প্রতি ১০০ গ্রামে রয়েছে ২৭৪০ মাইক্রোগ্রাম ক্যারোটিন থাকে। এতে রয়েছে 1.3 gram iron, 14 milligram calcium, 16 milligram phosphorus, 16 milligram vitamin C, 9 milligram riboflavin এবং 0.08 মিলিগ্রাম থায়াসিন থাকে। এছাড়া রয়েছে এতে প্রচুর পরিমাণ খনিজ লবণ, ভিটামিন। প্রতি ১০০ গ্রাম পাকা আমে রয়েছে 0.৫ গ্রাম খনিজ লবণ। এছাড়া vitamin A, vitamin C O vitamin B6 রয়েছে। এতে আছে অ্যামাইনো অ্যাসিড, পটাশিয়াম ও কপার। এতে কিছু পরিমাণ প্রোটিন ও ফ্যাট থাকে। যেমন প্রতি ১০০ গ্রাম পাকা আমে রয়েছে ১ গ্রাম প্রোটিন এবং 0.৭ গ্রাম ফ্যাট। এবার আমরা আলোচনা করব এই পাকা আমে বা যে কোনো আমে, কাঁচা হোক পাকা হোক, যে পুষ্টিগুণগুলো বললাম, এই পুষ্টিগুণের আদলে বা এই পুষ্টিগুণ যে যে উপকার করে থাকে। যেমন ক্যান্সার প্রতিরোধ করে, ওজন কমাতে সাহায্য করে, কোলেস্টেরল কমিয়ে দেয়, ত্বক পরিষ্কার ও উজ্জ্বল করে, চোখের দৃষ্টি ভালো করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, হজমে সহায়তা করে, হৃদরোগ ও হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। আম স্নায়ুতন্ত্রের সুস্থতা রক্ষা করে। আম খেলে ভালো ঘুম হয়, হিট স্ট্রোক মোকাবেলা করে। প্রতিদিন একটি আম গ্রহণে আপনার ভিতর বা শরীরের ত্বক উজ্জ্বল রাখে। তাই আমরা প্রতিদিন আম খাবো এবং সুস্থ থাকব।